আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এক ক্লায়েন্ট আজকে ফোন দিয়েছে যে একটা ফাইল করার জন্য, যে ওনার দুই ছেলে দুই মেয়ে, ওনার বাড়ি আছে বা ধান ক্ষেত আছে বা বিভিন্ন সম্পদ আছে। এখন ওনার ছেলেরা চাচ্ছে যে ওনার জমিগুলা বা বাড়ি ওনার ছেলেদের নামে লিখে দেওয়ার জন্য, কারণ ওনার হলো ভদ্রলোকের দুই ছেলে দুই মেয়ে। এখন ছেলেরা চাচ্ছে যে মেয়েদেরকে না দিয়ে বাবার থেকে দলিল করে নেওয়ার জন্য। এখন ছেলেরা যেহেতু বাবার সাথে খুব একটা জোরাজোরি করতেছে, এখন উনি আমার সাথে পরামর্শ করলো, আমার সাথে জানালো যে এটা করা যাবে কিনা, করলে অসুবিধা হবে কিনা, তো এটার জন্যই। তো সুতরাং যেহেতু এই সমস্যাটা অনেকেরই হচ্ছে এই ঝামেলাগুলো সম্পদ নিয়ে, তো এই কারণে একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে উনিও সেটা জানবে যে আসলে সম্পদ জিনিসটা আপনি যখন মারা যাবেন তখন আপনার ছেলে মেয়ে সবাই পাবে, কিন্তু মেয়েদেরকে না দেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আপনি ছেলেদেরকে দলিল করে দিয়ে থাকেন তাহলে আপনি আইনগতভাবেও অনেকটা দুর্বল থাকবেন এবং শরীয়তের দৃষ্টিকোণ থেকেও আল্লাহ আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কারণ আপনার সম্পদ ছেলেরাও পাবে মেয়েরাও পাবে। এখন যদি আপনি যদি সব সম্পদগুলো যদি ছেলেদেরকে দলিল করে দেন, মেয়েরা পরবর্তীতে মামলা করতে পারবে, এটা একটা অপশন থাকবে, আইন আইন আছে যে সব সম্পত্তি বাবা ছেলেদেরকে দিয়ে দিতে পারবে না। এখন আমরা কিন্তু এই ধরনের ভুল অনেকেই করে থাকে যে বাবা জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়ে ছেলে মেয়ে থাকা অবস্থায়ও ছেলে অথবা মেয়ে উভয়কে দলিল করে অনেকে দিয়ে থাকে, কিন্তু একটা পর্যায়ে যখন আসে, যখন বৃদ্ধ বয়স হয়, তখন কিন্তু ছেলে মেয়েরা বাবাকে ওইভাবে দেখে না। সম্পত্তি যখন হাতে নিয়ে নেয়, ছেলেদের হাতে মেয়েদের হাতে যখন সম্পদ চলে যায়, তখন কিন্তু আপনার ওই সম্পদের হাতে পাওয়ার পর ছেলেরা ওই বাবা মাকে আর আগের মতো মূল্যায়ন করে না, কারণ ওনাদের যে ওষুধ, বৃদ্ধ বয়সে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থাকে, অসুস্থ থাকে, এই ওষুধ থাকা অবস্থায় হসপিটালে নেওয়া লাগবে, ওষুধ ডাক্তার দেখাতে হবে, প্রয়োজনে হাসপাতালে ভর্তি করানো লাগতে পারে, তখন বিভিন্ন ধরনের সমস্যা থাকে। যদি সম্পদটা দিয়ে থাকেন, যে আগে যদি মানে সব ছেলে মেয়েদেরকে দিয়ে দেন তাহলে কিন্তু সমস্যাগুলো তৈরি হবে। আর যদি সমস্যা বা সম্পদ ছেলেদের মেয়েদেরকে আগে রেজিস্ট্রি করে না দেন তাহলে কিন্তু আপনাকে তারা এই দেখাশোনা করবে, ডাক্তার দেখাবে বা হসপিটালে নিয়ে যাবে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি চিকিৎসা করবে, এই এগুলো করবে। কিন্তু যদি আপনি সম্পত্তি সমস্যাগুলা সম্পত্তিগুলো আগে রেজিস্ট্রি করে দিয়ে দেন তাহলে আপনাকে তারা শেষ বয়সে ট্রিটমেন্ট করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে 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 প্রশ্নটা আজকে যেটা আসলো ছেলেদেরকে দলিল আপনি করে দিতে পারবেন না, মানে মেয়েরাও পাবে সম্পদ, সম্পদ মেয়েরাও পাবে, ছেলেরাও পাবে। সেক্ষেত্রে ছেলেদেরকে আপনি দলিল করে দিলেন, মেয়েদেরকে দিলেন না, তো সেটা অবশ্যই ঠিক হবে না। এই ধরনের ভুল কখনো করবেন না। আপনি জীবিত থাকা অবস্থায় যদি আংশিক কোথাও একটু দেওয়া লাগে ছেলেদেরকে, সেটা হলো অন্য হিসাব, কিন্তু ঢালাওভাবে ছেলেদেরকে বাড়িঘর সব লিখে দিলেন মেয়েদেরকে না দেওয়ার উদ্দেশ্যে, এই ধরনের ভুল কখনো করবেন না। এই ধরনের ভুল করলে পরবর্তী সময় মেয়ে ছেলে মেয়েদের মধ্যে একটা ঝগড়াঝাটি হবে, মামলা মোকদ্দমাতে জড়িয়ে আসবে এবং আপনি বাবা হিসেবেও আপনাকে আল্লাহ পাকের দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে যে আপনার সম্পদ ছেলে পাবে মেয়ে পাবে, তো উভয়কে না দিয়ে আপনি শুধু ছেলেদেরকে দিয়ে দিলেন কেন? তো এই ধরনের ভুল আমরা করব না। এই ধরনের সমস্যা থেকে ভুলের কারণে অনেক সমস্যা তৈরি হয়। আমরা সমস্যা তৈরি করবো না, ভুলও করবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।